প্রিয় দর্শক, Bollywood এর অনেক গসিপ আমরা শুনে থাকি, তেমনি একটি গসিপ ভাসছে অনেক দিন। ঐশ্বরিয়া রায়ের সত্যিই তালাক হয়েছে? তালাকপ্রাপ্ত বেটি ঘর কি বহু? নেটিজেনরা ঐশ্বরিয়ার প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন, কারণ ঐশ্বরিয়া রায় ও অভিষেক বচ্চনের ফ্যামিলি আম্বানির বিয়েতে আলাদা আলাদাভাবে এসেছিলেন। এদিকে অভিষেক বচ্চনের সাথে বিবাহ বিচ্ছেদের গুজব নিয়ে উভয়ে বিরক্ত। তবে আম্বানির বিয়েতে ঐশ্বরিয়া রায় এবং মেয়ে আরাধ্য অমিতাভ বচ্চন এবং পরিবারের সাথে পোজ দেননি, যা নেটিজেনদের প্রতিক্রিয়ায় জানা গেছে। বেশ কিছুদিন থেকে ঐশ্বরিয়া রায় ও তার দাম্পত্য জীবন নিয়ে বেশ হইচই হচ্ছে। কয়েক বছর আগে গসিপ ছড়িয়েছিল যে তার শাশুড়ি জয়া বচ্চনের সাথে সব কিছু ঠিকঠাক যাচ্ছে না। এদিকে দিনকে দিন অভিষেক বচ্চনের সাথে বিবাহ বিচ্ছেদের গুজব জোরদার হচ্ছে। তবে এই প্রথমবার নয় যে তাদের কথিত বৈবাহিক সমস্যাগুলি ভক্ত এবং মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করেছে। এক প্রতিবেদনে দাবি করা হয় যে আগেও এই ধরনের গুজব ছড়িয়েছিল যে ঐশ্বরিয়া রায় তাদের বৈবাহিক বাড়ি থেকে বেরিয়ে গেছে। গুজব অনুসারে তারা আলাদা আলাদা বসবাস করছেন। শুধুমাত্র তাদের মেয়ে আরাধ্যার স্বার্থে বিবাহ বিচ্ছেদের আবেদন করা থেকে তারা বিরত রয়েছেন। একাধিক অনুষ্ঠানে দেখা গেছে যে জয়া বচ্চন, শ্বেতা বচ্চন এবং নভ্যা নাবেলি নন্দা যৌথ উপস্থিতি চিহ্নিত করেছেন, কিন্তু ঐশ্বরিয়া রায় এবং তার মেয়েকে প্রায়শ এই সমস্ত অনুষ্ঠানে তাদের বাদ দেওয়া হয়। নভা নাবেলি নন্দা তার ইউটিউব চ্যানেলে তার মা শ্বেতা বচ্চন এবং নানি জয়া বচ্চনের সাথে একাধিক পর্ব হোস্ট করেছেন, কিন্তু সেখানে ঐশ্বরিয়া বচ্চন এবং আরাধ্য তাদের কোথাও দেখা যায়নি। এখন অনন্ত আম্বানি এবং রাধিকা বণিকের বিয়েতে অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন এবং বংশের সাথে যৌথ উপস্থিতিতে ঐশ্বরিয়ার অনুপস্থিতি নেটিজেনদের তীব্র বিশ্বাস যে তারা আলাদা হয়ে গেছে। একজন অমিতাভ এবং জয়া, নভ্যা, শ্বেতা, অভিষেক, অগস্তা এবং নিখিল নন্দাকে আম্বানির বিয়েতে একসঙ্গে লাল কার্পেটে পোজ দিতে দেখা গেছে। তবে কিছুক্ষণ পর ঐশ্বরিয়া রায় ও তার মেয়ে আরাধ্য হাজির হন এবং প্যাপের জন্যে পোজ দেন। একজন নেটিজেনের প্রতিক্রিয়া যে ধনী মানুষ কিন্তু দরিদ্র মানসিকতা তাদের, নিজের মেয়েকে মূল্যায়ন করে কিন্তু ঐশ্বরিয়াকে অবমূল্যায়ন করা হয়, যাকে তারা নিজেরা ইচ্ছে করে এনেছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তাদের পরবর্তী প্রজন্ম, যদিও সে মেয়ে আরাধ্যা, তাদের পারিবারিক বংশলতিকা বা গাছ যা চালিয়ে যাওয়ার জন্যে।
বেড়ে উঠেছে। এর আগেও ঐশ্বরিয়া রায় বিবাহ বিচ্ছেদের গুজব অস্বীকার করেছিল, কারণ তাদের 17তম বিবাহ বার্ষিকীতে অভিষেক এবং তাদের মেয়ে আরাধ্যর একটি নিখুঁত ছবি পারিবারিকভাবে পোস্ট করেছিল।